আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করতেছি আমাদের ক্ষেতের ছই। দেশি বাড়িতে ছই গাছ রইলে ওই ছইগুলো রান্না করলে অনেকটা মজা হয়, বিশেষ করে দানাওয়ালা ছই। সেজন্য প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা। এগুলোকে দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়া দিয়ে নিব যাতে পেঁয়াজগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণ সবাই যেরকম তরকারি অনুযায়ী লবণ দিয়ে দিবেন। তারপরে একটু নাড়া দিয়ে দিব। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদ মরিচ দোনোটা একটু বেশি বেশি করে দিলে তরকারিটা কষাইলে বা তরকারিটা রান্না করলে অনেক সুন্দর একটা কালার ধরে এবং খেতে অনেকটা স্বাদ হয়। তারপর আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দোনোটাকে একসাথে একটু কষাই। তারপরেই আমি দিয়ে দিব ছইগুলো। ছইগুলোকে এই মশলার সাথে কষাইলে খেতে অনেকটা স্বাদ হয়, সেজন্য ছইগুলোকে আমি আগেই মশলার সাথে কষানো শুরু করে দিলাম। অনেকক্ষণ তেলের মধ্যে ভাজবো, মানে আমি এখনও কোনো ঝোল দেইনি, শুধু মশলার মধ্যেই এগুলোকে কষাচ্ছি। অনেকক্ষণ কষানোর পরে আমি এগুলোর মধ্যে বেশি না, অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপরে এগুলোকে আমি খুন্তি দিয়ে আবার কিছুক্ষণ নাড়া দিব, মানে ঝোলটার সাথে যাতে ছইগুলো মিক্স হয়। তারপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে এগুলোকে অনেকক্ষণ কষাবো। এরপরে দিয়ে যখন দেখতেছি অনেকক্ষণ কষছে, আমি ঢাকনাটা উঠে নিব। উঠে নিয়ে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিব। তরকারিটা অনেকক্ষণ কষানোর পরে তারপরে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিব যাতে নিচে দিয়ে তরকারিটা না লেগে যায়। এরপরে দিয়ে দিব টমেটো কাটাগুলো। আমাদের ক্ষেতের টমেটো, আপনারা প্রায় আমার ভিডিও দেখবেন যে আমাদের ক্ষেতের মধ্যে অনেকগুলো টমেটো ধরছে। এখানে কোনো তরকারি বাজার থেকে কেনা নেই, এখানে সবগুলো আমাদের নিজেদের ক্ষেতের। ছই একটা ভিডিও ছাড়বো, ভিডিও করে রাখছি, সময়ের অভাবে ভিডিওটা ছাড়তে পারতেছি না। ছই গাছেরও একটা ভিডিও আছে, যেখান থেকে আমি যে কোনো তরকারি অনেকক্ষণ কষালে তরকারির স্বাদটা অনেকটা বাড়ে যায়, সেজন্য আমি প্রায় অনেকক্ষণ লাগাই তরকারিটা কষাচ্ছি। কষাতে কষাতে আমার ছই তরকারিটা মানে ছইগুলো পুরো নরম হয়ে গেছে, দানাগুলো বেরিয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব, মানে যার যার পরিমাণ মতো সে সে ঝোল দিয়ে দিলে হয়ে যাবে। আমি আমার যতটুকু ঝোলের প্রয়োজন সেতটুকু ঝোল দিয়ে দিই। এরপর আপনারা দেখতেই পারতেছেন ওখান দিয়ে আমি ওই চুলার মধ্যেই আমি মাছ ভাজা বসাইছিলাম, ওখান থেকে আমি মাছগুলো নিয়ে নিব, নিয়েই সাথে সাথে তরকারি দিয়ে দিব। তরকারি দিলে তারপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়েই যখন তরকারিটা উতরানি আসছে, এই যে দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার হয়েছে। তারপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতাগুলো। সে ধনিয়া পাতাগুলো আমাদের খেতে আমি সবসময় সব তরকারির মধ্যে ধনিয়া পাতা বাটা দিই, বাটা দিলে আমার থেকে তরকারিটা অনেকটা স্বাদ লাগে, সেজন্য আমি ধনিয়া পাতা কখনো কাটা দিই না, একমাত্র ভাজি ছাড়া। তাই আমি ধনিয়া পাতা বাটি তরকারির মধ্যে দিয়ে দিলাম। দেখেন আমার তরকারিটা কীরকম কালার হয়েছে। প্লিজ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে সবাই জানাইন। এখন আবার তরকারিটাকে আমি কিছুক্ষণ উতরাবো। এসে দেখেন আমার তরকারিটা উতরাতেছে যাতে মানে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।